হোলির আগেই এক ধাক্কায় সরকারি কর্মচারীদের বেতন অনেকটাই বৃদ্ধি হয়ে যাচ্ছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন ডিপার্টমেন্টের কোন পোস্টের এই বেতন বৃদ্ধি হতে চলেছে হোলির আগে। আজকে ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সরকারি কর্মচারীদের জন্য সুখবর। উৎসবের মরশুমে ঠিক আগে এই সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা অনেকের মুখে হাসি ফুটিয়েছে। সাম্প্রতিক আদালতের সিদ্ধান্তের ফলে রাজ্যের সরকারি কর্মচারীরা প্রতি মাসে অতিরিক্ত দু হাজার চারশো চৌত্রিশ টাকা বেতন পেতে চলেছেন। নিশ্চয়ই ভাবছেন যে আপনিও এই টাকা পেতে পারেন কিনা। ইন্দোর হাইকোর্ট রাজ্য সরকারকে আউটসোর্সিং কর্মচারী এবং কর্মীদের নতুন ন্যূনতম মজুরি বাড়ানোর নির্দেশ দেওয়ার পর মজুরি বৃদ্ধি করা হয়েছে। শ্রম বিভাগ বৃহস্পতিবার একটি সরকারি বিজ্ঞপ্তি জারি করে ঘোষণা করে যে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে সরকারি কর্মচারীরা মাসিক মজুরি হিসাবে এক হাজার ছশো পঁচিশ টাকার তুলনায় দু হাজার চারশো চৌত্রিশ টাকা পাবেন। এই মজুরি বৃদ্ধি রাজ্যের একুশ লক্ষ আউটসোর্সিং কর্মচারী এবং কর্মীদের জন্য প্রযোজ্য হবে। তবে আউটসোর্সিং কর্মীদের এগারো মাসের বকেয়া সম্পর্কে বিস্তারিত এখনও অস্পষ্ট। আশা করা হচ্ছে যে বর্ধিত মজুরি এবং বকেয়া দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে পরিশোধ করা হবে, যদিও এটি এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। টেক্সটাইল শিল্প শ্রমিকদের চাপ। আউটসোর্স করা কর্মীদের মজুরি বৃদ্ধির পাশাপাশি হাইকোর্ট রাজ্য সরকারকে টেক্সটাইল শিল্পের শ্রমিকদের জন্য একটি পৃথক ন্যূনতম মজুরি নির্ধারণের নির্দেশ দিয়েছে। এই পদক্ষেপ সরাসরি প্রায় চার লক্ষ টেক্সটাইল শ্রমিকের ওপর প্রভাব ফেলবে। তবে এই শ্রমিকদের সংশোধিত মজুরি হার বাস্তবায়নের জন্য অপেক্ষা করতে হবে, কারণ তাদের মামলা এখনও বিচারাধীন। আসলে আউটসোর্সিং কর্মচারীদের ন্যূনতম মজুরি বৃদ্ধির সিদ্ধান্তকে এমপি টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন আগে চ্যালেঞ্জ করেছিল, কিন্তু হাইকোর্ট আবেদনটি খারিজ করে দেয়, মজুরি বৃদ্ধির সরকারের সিদ্ধান্তকে বহাল রাখে। তবে এটা মাথায় রাখবেন যে মধ্যপ্রদেশের সরকারি কর্মচারীদের জন্য এই বেতন বৃদ্ধি করা হয়েছে। এটি সে রাজ্যের শ্রমিকদের জন্য একটি বড় জয়। তবে নতুন মজুরি কাঠামোর মাধ্যমে মধ্যপ্রদেশের কর্মচারীরা দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে আরও ভালো বেতন আশা করতে পারেন।